ম্যাজিস্ট্রেট যখন রাজধানীর আদাবরে ঢুকেছে তখন যেন ব্যবসায়ীদের কপালে হাত পড়েছে। ম্যাজিস্ট্রেট যখন বাজারে প্রবেশ করেছে তাৎক্ষণিক ব্যবসায়ীরা দোকান বন্ধ করে যার যার মতো করে চলে যাচ্ছিলেন। এদিকে এক ব্যবসায়ী মশলার দোকানে পাঁচ হাজার টাকা জরিমানা করেছে। রাজধানীর আদাবরে গরুর মাংসের দোকানে পানি দিয়ে মাংস বিক্রি করছেন এক বিক্রেতা। অতঃপর যা হলো পুরো ভিডিওটি দেখলে হয়তো বুঝতে পারবেন যে আসলে কি হয়েছে।
আপনার দোকান খুলো যাও। আমার আমার যাও দোকানে যাও, আমার দোকান তালা মারা।
পাঁচ হাজার
পাঁচ হাজার দিছে দেখেন না
হ্যাঁ,
ওটি উড়ে এলে ওই ছয় সাত দিন পরে।
ওগুলো আপনার আমার টাকা উঠায় লইব।
ওটি সাইড এই অভিযানে কিছুই
মামা প্রতিবন্ধী মামা, মামা আমার আল্লাহর কাছে কিছু দান করেন মামা, মামা কিছু দান করেন না মামা, মামা আমি আল্লাহর কাছে প্রতিবন্ধী মানুষ মামা।
আপনার বাটপাড়া কোথায়?
বাজারে।
এই শুনেন ভাই, এইটুকু দোকান তিনটা লাইট দিয়েছেন,
দুইটা দোকান মানে ওই একটা রেট।
এগুলো লাইট অফ করেন তো, তিনটা লাইট অফ করেন। কি কোনো সমস্যা হচ্ছে? কোনো সমস্যা আছে?
না,
তিনটা লাইট জ্বালিয়ে রেখেছেন কেন?
ওই রাত্রেবেলা লাগে তো এই জন্য।
এখন রাত, এখন রাত আছে, এখন কয়টা বাজে বেলা?
না, এখন তো দিনে মনে একটা বিশ বাজে।
দুপুর একটা বিশ মিনিট। এই রোদের ভিতর আপনি লাইট জ্বালিয়ে রেখেছেন কেন?
আচ্ছা ঠিক আছে, বন্ধ করে দিতেছি, রাত্রে
তিনটা লাইট তো দরকার নেই, একটা লাইট যথেষ্ট এই দোকানের জন্য।
ওইটা একটা থাকা, ওই মাথায় একটা
খোলেন, এটা খোলেন, এটা এটা খোলেন, এটাও খোলেন, এরপরে যেন আমরা না দেখি লাইট।
এটাও খুলেন। দুপুরে রোদের ভিতরে আপনি লাইট দিয়ে বসে আছেন, তিনটা লাইট তাও। একটা লাইটের পাওয়ার কত?
তিরিশ।
তিরিশ। এটা তিরিশ মানে তিনশো পাওয়ারের মতো মানে আলো আছে, তাই না?
আমি তো সঠিক বলতে পারবো না
এই রোদের ভিতরে আলো দেয়? মাস্ক, ওই যে তাও আপনি দিয়েছেন কি এই মাছের সাথে কি করে মিল করে আপনি লাইটের কালার দিয়েছেন।
স্যার, কি লাইট লাগাইতাম?
ফ্রেশ ন্যাচারাল যে লাইট, সেই লাইটের আলো লাগাবেন।
আচ্ছা ঠিক আছে।